বৃষ্টি, ঝড় বৃষ্টি, তুফান ছিল, সেগুলি বড় বিষয় নয়। মৃত্যু জেনেও যে সংগঠন জাতীয়তাবাদী বিএনপি নেতাকর্মীরা সামনে নিশ্চিত জেনেও আমরা দলের নেতৃত্বের কারণে সামনে আগেবারে আন্দোলন সংগ্রামে কাজ করছি। সামনেও দলের থেকে সিনিয়র নেতৃবৃন্দরা যে নির্দেশ দিবে আমরা সেই নির্দেশ অনুযায়ী কাজ করব। দেখেন, গুটি কয়েকজন লোকের জন্য সারা বিএনপিকে দোষারোপ করা যাবে না। এক, নির্বাচন আমাদের অতি দ্রুত জরুরি। নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক ধারা বজায় নাই বলেই আজকে কিন্তু অনেক বিশৃঙ্খলা হচ্ছে এবং এগুলি আমাদের উপরে দিচ্ছে। হ্যাঁ, আমরা সেক্ষেত্রে চাবো যে দেশকে গড়তে হলে একটা সুষ্ঠু ধারার গণতান্ত্রিক অধিকার বজায় রাখার মাধ্যমেই আমাদের একটি সুষ্ঠু নির্বাচন দরকার এবং এই সাধারণ জনগণের পাশে দাঁড়ানোর জন্যই তারেক ভাই আমাদেরকে নির্দেশ দিয়েছে। এবং আমাদের থানা কোতোয়ালি থানা, আমি 36 নং ওয়ার্ড যুবদলের একজন কর্মী। আমাদের পাশে যারা আছে দেখেন, তারা সবাই কিন্তু ত্যাগ স্বীকার করছে। ছাত্র দলের নেতা আছে, আমাদের রানিং যুবদলের নেতৃবৃন্দ আছে, তারা সবাই পরিশ্রম করছে, আত্মত্যাগের শিকার হয়েছে। কেন ভাই? আমরা তো যাই না কারো কাছ থেকে টাকার জন্য। চাঁদা চাওয়া আমাদেরকে দল শিখায় নাই ভাই। আমরা এখনো কাজ করে খাই, আমরা এখনো কাজ করে খাই। তারেক ভাই এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা আমাদেরকে শিখাইছে, তোমরা কাজ করে খাও, জনগণের পাশে দাঁড়াও, তাদেরকে বুঝাও যে কখনোই এই রাজনৈতিক সহিংসতা বুঝায় না, মারামারি কাটাকাটি শিখায় না, রাজনীতিক ভালো কিছুও শিখায়। আমার নাম মোহাম্মদ শাহিন হোসেন শাওন, আমি 36 নং ওয়ার্ড যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কোতোয়ালি থানা।